আমার কাছে মনে হয় এই পৃথিবীতে সব থেকে দামি সম্পদ হলো আব্বু আম্মু। আমি তো আমার আব্বু আম্মুকে অনেক বেশি ভালোবাসি। কোথাও যখন যাই তখন তাদের পছন্দ মতো কিছু কেনাকাটার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কুয়াকাটা তো আমরা বেশ কয়েকদিনের একটা লং ট্যুর দিয়ে দিলাম, প্রায় ছয় দিনের মতো। তবে আজকে আমাদের কুয়াকাটা লাস্ট দিন। যাওয়ার আগে আমার আব্বু আম্মু কি পছন্দ করে বা আমার বোনরা কি পছন্দ করে, এক কথায় আমার পরিবার কি পছন্দ করে, সেই জিনিসগুলো আজকে কেনাকাটা করবো। যদিও আমার আব্বুর থেকে আমার আম্মু অনেক বেশি শুটকি পছন্দ করে, আমার বড় বোন অনেক বেশি শুটকি পছন্দ করে, অ্যান্ড আমার পরিবারের অনেকেই আছে যে তারা অনেক বেশি শুটকি পছন্দ করে। সত্যি কথা বলতে কি আমি নিজেও অনেক বেশি পছন্দ করি, তাই ভাবলাম যাওয়ার আগে তাদের পছন্দ মতো কিছু কেনাকাটা করে নিয়ে যাই। সত্যি কথা বলতে কি পরিবার আমার কাছ থেকে খুব বেশি এক্সপেকটেশন রাখে না, মানে খুব বেশি চাহিদা নাই আমার প্রতি। তবে আমি চেষ্টা করি তাদের পছন্দ মতো কোনো কিছু তাদেরকে দেওয়া, মানে গিফট করা বা তারা কোনটা পছন্দ করে খাইতে সেটা কিনে নেওয়া যাওয়া। আমি যেহেতু কুয়াকাটা আছি আর কুয়াকাটা শুটকির জন্য অনেক বেশি বিখ্যাত, তাই ভাবলাম যাওয়ার আগে তারা কি কি শুটকি মাছ পছন্দ করে সেই সেই শুটকি মাছগুলো আমি তাদের জন্য নিয়ে যাব। শুধু তাদের জন্যই না, আমার সাথে উর্ভিজি ছিল, নাদিম ছিল, আমার বান্ধবী ছিল, সবার জন্যই আজকে আমি এখান থেকে শুটকি মাছ নিয়ে যাবো। এক কথায় শুটকি কিন্তু তার খুব বেশি টাকা লাগবে না, অল্প টাকা দিয়ে সবার একদম মন জয় করে নিব, এটাই ছিল আমার মূল লক্ষ্য আর কি। যাই হোক, আমি সবার থেকে ফোন দিয়ে দিয়ে জেনে নিছিলাম যে কার কোন মাছটা অনেক বেশি পছন্দ, সবার পছন্দ মতো মাছই নিয়ে নেবো। তবে আমি আমার আম্মাকে ফোন দিই না, আম্মাকে সরাসরি একটা সারপ্রাইজ দিব যে তার জন্য আমি কি কি নিছি। মানে আমি যদিও জানি যে যদি শোনে যে আমার আম্মা যে আমি তাদের জন্য শুটকি নিছি, তারা অনেক বেশি খুশি হবে। প্রথমেই আমি দোকানটা সুন্দর করে ঘুরে নিছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোথায় কোন শুটকিটা আছে আর কোনটা কোনটা টেস্ট হবে। আমি যদিও মামাকে বলে দিয়েছিলাম, মামা আপনি আমাকে বলে দেন যে কোন কোন মাছটা সব থেকে বেশি ভালো লাগবে। আপনারা তো জানেন যে কোন মাছটা বেশি সুন্দর লাগবে খাইতে আর আপনাদের কাছে কোনটা ফেমাস, সেটাই নিয়ে পরিবারকে খুশি রাখতে হলে খুব বেশি কিন্তু কিছু প্রয়োজন পড়ে না, এই ছোট ছোট জিনিস দিয়ে একদম মন জয় করতে পারবেন আপনি, শুধু একটু নিজের টেকনিকের দরকার।
নেব। আকার।
আব্বু আম্মু আপনার থেকে খুব বেশি চাইবে না, তবে আব্বু আম্মুকে খুশি রাখা কিন্তু আপনার দায়িত্ব। একটা সময় ছিল যখন আমি কোথাও গেলে আমার আব্বু আম্মুর উপর নির্ভরশীল ছিলাম, বা কখনো কখনো আমার বোনরা আমাকে টাকা দিত আমার পছন্দের জিনিসগুলো কেনার জন্য। আলহামদুলিল্লাহ সেটা এখন আর করা লাগে না। আমি কোথাও যখন যাই তখন আমি তো আমার পছন্দ মতো নিবই, সাথে আমার বোনদের পছন্দ মতো কেনাকাটা করবো। কেনাকাটা করতে করতে একটা মজার ঘটনা ঘটে ফেলে, মানে তিশা আপু ক্যামেরার সামনে কি বলে আপনারা যদি বুঝতে পারেন একটু কমেন্ট করে বলবেন তো। আমরা মাছ কিনতে কিনতে প্রায় মাছের দোকানে পাঁচ হাজার টাকা প্লাস বিল হয়ে গেছে, মানে মাছ আর অন্যান্য জিনিস দিয়ে আট হাজার টাকার মতো বাজার করে ফেলি। কেনাকাটা শেষে তিনটা চারটা পলিথিন হয় মাছের। আমি এখানে ফান করে বলতেছিলাম আমরা সবাই ফর্সার জন্য সাদা পলিথিন দিছি, তিশা আপু একা একা কালো জন্য কালো কালারের পলিথিন দিছে। এই কথাটা জাস্ট কিন্তু ফান ছিল, আপনারা আবার প্লিজ কেউ সিরিয়াসলি নিবেন না। পুরো একটা বড় ব্যাগ হয়ে যায় শুধুমাত্র শুটকি মাছ দিয়ে। এটা নিয়ে আমরা অনেক বেশি ফান করি যে শুধুমাত্র এক ব্যাগ শুটকি মাছই কিনলাম, বাকি আর কি কি কেনাকাটা করবো। যদিও কুয়াকাটা শুটকি মাছের জন্য বিখ্যাত, তার জন্য কুয়াকাটা থেকে আমি আর অন্য কিছুই কিনবো না, শুধুমাত্র শুটকিগুলাই কিনবো। আর পাশেই ছিল আচারের দোকান, যেখানে আমার বোনরা সবাই মিলে আচার কিনতেছিল, মানে বিথি আপু, তিশা আপু, শম্পা আপু সবাই মিলে আচার কিনতেছিল। যদিও আমার আচার খাওয়ার মতো বা আচার গিফট করার মতো কোনো মানুষ নাই, তার জন্য আমি আর আচার কিনলাম না, মানে শুধু শুধু চলে আসলাম এক বস্তা শুটকি মাছ নিয়ে। এই শুটকি মাছগুলো বাসায় যে যে কি মজা করে খাবো সেটা আপনাদের সাথেও শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।